এক বৃদ্ধ হুজুর গ্রামের ছোট একটি মসজিদে থাকতেন। তিনি খুব কম কথা বলতেন। একদিন এক যুবক এসে বলল, হুজুর, আমার সব কিছু আছে, কিন্তু কিছুই ঠিকঠাক চলছে না। বিয়ে হয়নি, ব্যবসা পড়তির দিকে, মনে শান্তি নেই হুজুর। হুজুর বললেন, বাবা, প্রতিদিন কোরআনের মাত্র এক পৃষ্ঠা পড়ো, শুধু বাংলা অর্থ। কিছু জিজ্ঞেস করো না বাবা, শুধু চালিয়ে যাও। ছয় মাস পর সে যুবক এসে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি তো বদলে গেছি, এখন মনে হয় আমি আগে মানুষ ছিলাম না। হুজুর বললেন, বাবা, যে আল্লাহর কথা শুনে তার জীবনও আল্লাহ কথা বলেন নীরবভাবে, কেউ শুনতে পায় না। শুধু যার সাথে কথা বলেন শুধু সেই বোঝে যে আল্লাহ পাক যেন আমার সাথে কথা বলছেন, যেন আমার জীবন তিনি পরিবর্তন করে দিয়ে দিতেছেন। তাই প্রিয় ভাইরা, আমরাও যদি এভাবে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করি, প্রত্যেক দিন একটা পৃষ্ঠা যদি পড়তে পারি, আমাদের জীবনেও যেন আল্লাহ পাক কথা বলবেন। কেউ শুনুক বা না শুনুক, আমরা ঠিকই শুনতে পাবো আমাদের রবের কথা, ইনশাআল্লাহ।